এখানে একজনের যে লিখেছে না, হ্যাঁ, আমরা বাংলা কথায় বলি পাছা পাকা, কি পাকা বলি? পাছা পাকা। এখানে লিখেছে, একটা ফতোয়া নিয়ে পাঠিয়েছে, কোন বাপের বেটা পাঠিয়েছ নামটা নিচে লিখে দিয়ে পাঠাও, তবে তোমাকে কি করে পুঁততে হয় আমি পুঁতছি। তুমি কতক্ষণ শিখেছ তোমার নামটা নিচে লিখে তো দিয়ে বলো, তোমাকে কি করে পুঁততে হয় পুঁতছি। তোমার অন্য দিক দিয়ে ফাল চলে যাচ্ছে, আর তুমি অন্য দিক দিয়ে ফালকে ধরা বাদ দিয়ে তুমি নাঙ্গল ধরে টানছো। হ্যাঁ, তুমি যে ফতোয়া চুরি করছো, তুমি বাড়িতে খোঁজলে তোমার বউ এই গ্রুপ লোনের সেক্রেটারি, তুমি খোঁজলাও বন্ধন লোনের সেক্রেটারি, নাহলে তোমার ভাই সেক্রেটারি, নাহলে তোমার ভাবি সেক্রেটারি, নাহলে তোমার মা হয়তো সভাপতি, যাও খোঁজলাও। ফতোয়া লিখেছে এখানে, এখানে আদায় চলছে আর বেয়াদব লিখেছে জর্দা খাওয়া বিধান কি বলেন তাই বলছে। কত বড় শয়তান ও। হ্যাঁ শয়তান না, ও পাকা ইবলিশ, শয়তান নয়। এখানে মাদ্রাসা মসজিদের কালেকশন চলছে আর ওখানে চিঠি লিখে পাঠিয়ে দিয়েছে জর্দা খাওয়া শরীয়তের বিধান কি তাই লিখেছে আমাকে। এ দেখেন, মানে ও জানে যে আমি জর্দা খাই, কি বুঝলে? ওই এক নম্বরের ইবলিশ, হারাম খোরের বাড়িতে ফাল ঢুকিয়ে দিয়েছে আর নাঙ্গল নিয়ে টানাটানি করছে। কথা বলছেন না কেন বলেন, ঠিক না বা ঠিক? হ্যাঁ, ও হারাম খোর বাড়িতে খোঁজ নিয়ে দেখুক, ওর বউ পর্দা করে না, ওর ওর মা পর্দা করে না, ওর বাপ মুখে পানি নেয় না, যার খোঁজলেন যে লিখেছে। হ্যাঁ, কি বলছেন আপনারা বলুন? এ পাছা পাকা হলে এই আজকাল কিছু ইন্টারনেটের এই এই কিছু শয়তান তৈরি হয়েছে। আহলে হাদিসরা ভালো, ফারাজি ভাইয়েরা ভালো, কিন্তু আজকাল কিছু ইন্টারনেটে শয়তান তৈরি হয়েছে, কোরআন পড়তে বলে কোরআন পড়তে পারে না বা ফতোয়াবাজি করে বেড়ায়। কি বুঝেন আপনারা বলুন? দেখে ওদের বাপের সামনে হাদিস হাদিস কোরআন কেন এখন আদায় তো ফটো কি এখানে শয়তানে বদমাইশি নাই।
সব জায়গায় সব
ভাইয়েরা আমার দরদি মুসলমান, আল্লাহওয়ালারা, দিনওয়ালা, ইমানওয়ালারা, কোরআনওয়ালারা, শোনো, মৌলবীদের সাথে কথা বলতে গেলে ভেবে চিনতে বলো, তোমাকে এমন তলে তলিয়ে দিবে তুমি খুঁজে উঠতে পারবে না। চোদ্দ বছর পনেরো বছর এমনি পড়িনি, তুমি দুদিন কেন ইন্টারনেটে দুদিন বই পড়ে তুমি মৌলবি হয়ে যাবা? শোনো, যদি লাইব্রেরি থেকে যদি কেতাব বের করে বই বের করে যদি ডাক্তার হয়ে যেত, এমবিবিএস পড়া দরকার ছিল না, মেডিকেল সায়েন্সের প্রয়োজন ছিল না, কলেজ ইউনিভার্সিটির প্রয়োজন ছিল না। লাইব্রেরি থেকে বই পড়ে যদি ডাক্তার হয়ে যেত, ডাক্তার হতে গেলে মৌলবি হতে হয়, একটু ডাক্তার হতে গেলে তোমাকে পড়তে হয়, মৌলবি হতে গেলে পনেরো বছর পড়তে হয়, ফুটিয়ে নিয়ে বার হয় না।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন, হেদায়েত করুক। যে লিখেছে ভাই, আমি রাগে কথাটা বলে বলবো, আল্লাহ তোমাকে হেদায়েত করুক। আগে তুমি নামাজ পড়ো, নামাজ শিখো। এই সমস্ত ফতোয়াবাজি করবা তোমার বাড়িতে যে করো। আল্লাহুম্মা আমিন। ভাই আমার বাবা জীবন আল্লাহ ওয়ালা, দিন ওয়ালা, ইমান ওয়ালা, কলমা ওয়ালা, আল্লাহর রাস্তাতে দেখেন ইনশাআল্লাহ। আমার একজন ভাই তিনি দশ হাজার টাকা দিয়েছে। আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ, ও মুসলমান দশ হাজার টাকায় নয়, আমি আপনাদেরকে বলবো দরদি দশ হাজার হয়ে গেল। ও মুসলমান গো, দুই নম্বরের একজন দরদি কে আছো দশ হাজার টাকার দাতা ইনশাল্লাহ হবে না? নাই? আল্লাহ আকবার। আসুন, যদি দশ হাজার টাকা আপনাদের কাছে ভারী হয়ে যায়, আমি আপনাদের কাছে আরো কমিয়ে দিলাম। কমিয়ে দিলাম না দিলাম না? আরো কমিয়ে দিলাম। তার মানে হলো পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার করে টাকা। আমি আপনাদের কাছে বলবো দরদি মুসলমান, ইনশাল্লাহ এই মজলিসের ভিতরে সর্বপ্রথম দশ জন দরদিকে বলবো, ও যুবক, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, কোরআনওয়ালারা, এসো আল্লাহওয়ালা হই, নামাজি হই, দিনদার হই, কোরআনওয়ালা হই, কোরআন পড়ি, আর আল্লাহর দিনের জন্য আমরা একটু হাতটা উজাড় করে দিই। এ মুসলমান, আল্লাহর নবী যখন দিনের জন্য ডাকলেন, সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা এসো, তোমরা কে কি দিবে বলো। সাহাবারা একে একে যার কাছে যা ছিল উজাড় করে দিল। মহিলারা পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল, হাতের বালা পর্যন্ত দিয়ে দিল। আমি আপনাদেরকে বলবো দরুদি মুসলমান গো, আজকে আমাদেরকে সব উজাড় করে দিতে হবে না, রক্ত দিতে হবে না, বিবি বাচ্চাকে এতিম করে দিতে হবে না। আমি আপনাদেরকে বলবো দরুদি মুসলমান, ও আল্লাহওয়ালারা, এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে বাপজি ভাই মা খালা বোনেরা, সর্বপ্রথম পাঁচ হাজার করে টাকা হবে না? এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম বাপ?
পাঁচ না দশ? পাঁচ হাজার।
হ্যাঁ, আফাজউদ্দিন। আল্লাহর পেয়ারা বান্দা আফাজউদ্দিন ছিল। হে বাবা গো, সর্বপ্রথমেতে দশ দিল, আরো দোয়া করি আমি এ বাবাজির কারণ
পাঁচ হাজার।
এ পাঁচ হাজার দিল দেখো মসজিদের কারণ, আরো দোয়া করি আমি এ বাবাজির জন্য শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে। আমিন ও আমিন মাওলা সুম্মা আমিন।
আর মাদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই দেখেন এক নম্বর হলো, আমি আপনাদের কাছে বলবো বাপ, পাঁচ হাজার করে টাকা ইনশাল্লাহ দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, আল্লাহর দিনের রাস্তাতে ইনশাল্লাহ। আসুন ভাই, আমি দশ জন দরদিকে দেখতে চাই। কজন? দশ জন। তার মধ্যে একটা হইল আর দুই নম্বর একটা ইনশাল্লাহ বলুন। আল্লাহর বান্দা আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে না বাপ, বাড়িয়ে দেন কে? জোরে বলুন আল্লাহ। আল্লাহ বাড়িয়ে দেওয়ার মালিক, আল্লাহ সবের মালিক। তাই আমি বলবো বাপ, দুই নম্বরে একজন দরুদিকে আছো সোনা, আল্লাহর কোরআনে আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে দুই নম্বরে দাও পাঁচ হাজার টাকা। কি গো, এই মজলিসের ভিতরে একটা আল্লাহর বান্দা নাই? মুমিনপুরের লোক নাই? মুমিনপুরের জেনেবাল আল্লাহওয়ালা নাই? ইমানওয়ালা কেউ নাই? আল্লাহর ঘর মসজিদ বানাবো পাঁচ হাজার হবে না? হবে না? আল্লাহ, আল্লাহর বান্দা আসুন। আমাকে বলেছে হুজুর এই দশতলা মিনার হবে, তাতে প্রায় চল্লিশ লাখ টাকা মতন খরচ। এ দিবে কে? কারা দিবে? মুসলমানরা। ঠিক না বেঠিক বলুন, কারা দিবে? মুসলমানরা দিবে ইনশাল্লাহ। এবং দিয়েছেও, আগেই অলরেডি হয়েছে অনেক, তারপরেও কেন লাগবে তো টাকা, বহু টাকা বাপ। তারপরেও আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের কাছে দশ হাজার বিশ হাজার করে দিতে কষ্ট হয়, একেবারে কমিয়ে দিয়েছি বাবা, পাঁচ হাজার করে টাকা ইনশাল্লাহ। পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতটা বাড়িয়ে দেব, কিয়ামত পর্যন্ত এই মসজিদ থেকে যাবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। জি বলুন, এক কুইন্টাল রড, হ্যাঁ আল্লাহুম্মা আমিন।
আজমত মন্ডল, আজমত মন্ডল এক কুইন্টাল।
এই দেখেন আজমত মন্ডল এক কুইন্টাল রড। আল্লাহ রফিয়ারা বান্দা আজমত মন্ডল ছিল, এই এক কুইন্টাল রড দেখো দেখো দান দিল। এই আরো দোয়া করে আমি করি গরম বানা, এই আল্লাহ তুমি আজমত মন্ডলকে কখনো ভুলো না। এ ভাই একটু বসেন, একটু বসেন। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আল্লাহ দিও ভাইকে তুমি দিও গো উন্নতি। আল্লাহ জি এই দেখেন আজমত মন্ডল এক কুইন্টাল। এই আজমত মন্ডল ভাই কোথায়?
মমিনপুর।
মমিনপুর। বলেন।
সেলিম আক্তার দশ হাজার টাকা। মমিন
সেলিম আক্তার দশ হাজার। আল্লাহ আকবার। আল্লাহ রফিয়ারা বান্দা সেলিম আক্তার ছিল, এ দশ হাজার টাকা দেখো সেলিম আক্তার দিল। এই আনন্দ করি আমি তাহার জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুদু জাহানেতে। আল্লাহ ও মুসলমান দরুদি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ইমান ওয়ালা কলমা ওয়ালারা, ও নবীর প্রেমী কারা আছো ভাই? এই দেখেন আল্লাহর বান্দা সেলিম মন্ডল দশ হাজার টাকা দিয়েছে। আল্লাহুম্মা আমিন। বলে।
আব্দুর রাজ্জাক সিংহপাড়া পঞ্চাশ কেজি রড।
আব্দুর রাজ্জাক সিংহপাড়া পঞ্চাশ কিলো রড। আল্লাহ রফিয়ারা বান্দা আব্দুর রাজ্জাক ছিল, এ পঞ্চাশ কিলো রড দেখো লিখে গো দিল। আল্লাহুম্মা আমিন। বলে।
হাজি মোসলেম বিশ্বাস ফুলবাড়িতে বাড়ি, পঞ্চাশ কেজি রড।
হাজি মুসলিম বিশ্বাস ফুলবাড়ি কোথায়?
ফুলবাড়ি বাড়ি হচ্ছে ফুলবাড়িতে, ফুলবাড়ি।
বৈষ্ণব পাড়া ফুলবাড়ি। আল্লাহুম্মা আমিন। পঞ্চাশ কিলো রহর। আল্লাহ রফিয়ারা বান্দা কোথায় বসেছিল, এ দেখো পঞ্চাশ কিলো রড লিখে দেখো দিল। আরো দোয়া করি আমি বান্দারো কারো। আল্লাহুম্মা আমিন। বলেন।
রবিউল ইসলাম মেম্বার সাহেবপাড়া এক কুইন্টাল রড।
রবিউল ইসলাম মেম্বার সাহেব পাড়া এক কুইন্টাল রড। ওই সাহেব পাড়া
ওই সাহেবপাড়া,
নদিয়া।
কামুড্ডা সাহেব,
ও আল্লাহ রবিয়ারা বান্দা রবিউল গো ছিল, এ এক কুইন্টাল রড দেখো রবিউল ভাই দিল।
কামুড্ডা সাহেবপাড়া।
আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আল্লাহ রবিউল ভাইকে দিও সুখের বাঁধন। মফিকুল মাঠ পাড়া এক হাজার টাকা লিখেন। আল্লাহর পেয়ারা বান্দা মফিকুল।
আচ্ছা, আব্দুল সালাম বাপ্পা উনিও মেম্বার, পঞ্চাশ কেজি রড,
আব্দুল সালাম বাপ্পা মেম্বার তিনি পঞ্চাশ কিলো রড। আল্লাহুম্মা আমিন।
কামুড্ডা সাহেবপাড়ার।
কামড় দিয়া সাহেব পাড়া।
সৌরভ আনসারি হাড়ুরপাড়া কারিকরপাড়া এক কুইন্টাল রড।
সৌরভ অনুসারে হারুর পাড়া কারিগর পাড়া এক কুইন্টাল রড।
কিতাব আনসারি হাড়ুরপাড়া কারিকরপাড়া পঞ্চাশ কেজি রড।
কিতাব অনুসারী হারুর পাড়া কারিগর পাড়া পঞ্চাশ কিলো রড।
তো হারিয়ে
কিতাব বিশ্বাস।
কিতাব বিশ্বাস। জি আল্লাহুম্মা আমিন। আমি জানি এ কামড়দিয়ার মমিনপুর এলাকার মুসলমানদের দিল বড়, মন বড়। আল্লাহ আল্লাহ, এদিকে টাকা আগে উঠিয়ে নিয়েছে তো লোকে দেবে কি করি নাকি? হ্যাঁ
মৌলানা বলতে গেলে সাত দিন লাগবে, আমরা যদি একটা একটা করে আপনাকে বলতে থাকি।
তাই নাকি?
হ্যাঁ,
ওরে সুবহানাল্লাহ, একটা একটা করে বলতে গেলে সাত দিন লাগবে, তার মানে টাকা আগে উঠিয়ে নিয়েছে, তাহলে কি করে হবে? হ্যাঁ নাকি?
বাজারে সমস্ত ব্যবসায়িকের সব ওয়াদা, রড, সিমেন্ট সব
সুবহানাল্লাহ, বাজারে যত ব্যবসায়িক আছে কামড় দিয়ার একবারে বক্সিপুর থেকে একবারে মমিনপুর পর্যন্ত, একবারে এক কুইন্টালকে দশ, এক কুইন্টাল রড পঞ্চাশ কিলো রড, কেউ এক হাজারকে পাঁচ হাজারকে দশ হাজারকে পাঁচ বস্তাকে দশ বস্তা। আমি শুনলাম সবাই আমাকে ভাইজান বললেন এক হাজার বস্তা সিমেন্ট আমরা তুলে ফেলেছি। হ্যাঁ দেখেন হলো এক হাজার বস্তা সিমেন্ট,
হ্যাঁ হ্যাঁ, গ্রাম বললে সাত দিন লাগবে।
ও সাত দিন লাগবে। ও তো আমি বলে দিলাম তো, সব সব বলে দিলাম। শোনেন, সবাই দিয়েছে বাবা। আর এই দশতলা মিনার যেটা হবে, আমরা ইনশাল্লাহ যতটুকুন পারবো জান দিয়ে ইনশাল্লাহ এই মিনারের জন্য আমরা হাত বাড়াবো ইনশাল্লাহ। একটু হাত তুলে বলেন তো দেখি ইনশাল্লাহ, হাত তুলে বলুন সবাই, হাত তুলে বলুন। সবার ইনশাল্লাহ ইশারা আছে, চিন্তা নাই, মিনার হয়ে যাবে, বলুন ইনশাল্লাহ। হ্যাঁ
মাইক মান নাজমুল পাঁচ বস্তা ছিলেন।
এই দেখলেন মাইক মান কো ছড়েনি, এই মাইক মানে আর তুমি পাঁচ বস্তা দিও দশ বস্তা দিও,
ও মাইক মানে এরা কর্মচারী
ও নাই, ও পাইলিয়েছে। তাহলে মাইক মানে পাঁচ বস্তা দিয়েছে, তাহলে বাদ কাউকে দেয়নি, তাহলে কি করিয়েছে নিয়ে টাকা উঠবে বলুন না? হ্যাঁ মানে এক মুরবি কবার জবাই করবো। হ্যাঁ এই বাবা
আসাদুল কামড় দেয় আমার বাবার নামে এক হাজার টাকা।
আসাদুল কামর দিয়া তোর বাবার নামে এক হাজার টাকার দাতা।
মহসেন মহসেন মন্ডল এক হাজার টাকা নগদ।
মহসিন মন্ডল দেখো এক হাজার টাকা নগদ, আল্লাহুম্মা আমিন। তার মধ্যে আমি আপনাদেরকে বলি ভাব, আপনাদের কাছে পাঁচ হাজার দু হাজার দশ হাজার এক হাজার লয়, পাঁচশো টাকার লোক এতগুলা লোকের ভিতর থেকে আমি একশো খান নগদ টাকা দেখতে চাই। একশো খান, একশো খান পাঁচশো টাকার লোট। কত বললাম? একশো খানা পাঁচশো টাকার লোট, তাতে দু হাজার এক হাজার পাঁচশো পাঁচ হাজার করে দিয়ে ইনশাল্লাহ যেন একশো খান পাঁচশো টাকার লোট এতগুলো লোকের মধ্যে হয়ে যায় ইনশাল্লাহ।
মুর্তুজা মাস্টার দু হাজার টাকা নানা দাদুর নামে দোয়া।
মুর্তুজা মাস্টার দু হাজার টাকা তার নানা দাদুর নামে দিয়েছে। আল্লাহ রব্বে বান্দা মুস্তফা মাস্টার ছিল, এ নানা আর দাদুর নামে দুই হাজার দিল। আরো দোয়া করি আমি বান্দার কারো এই মা বোনদের কাছে লোক গেছে কই?
লোক যায়নি, যাবে
কমিটির লোক কই?
লোক সেটিং করে দিয়েছিল, তাও না গেলে
কই? এই কমিটির ছেলেরা, এ বাবু এই তোমরা রুমাল নিয়ে চলে যাও, যাও যাও যাও।
হ্যাঁ, নাজমুল মন্ডল আব্বার নামে এক হাজার টাকা নগদ।
নাজমুল মন্ডল দেখো মৌলা কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো দাদুর নামে দিল। আরো দুমা করি আমি নাজমুল মন্ডলের কারণ। আবু তালেব যান যান, রুমাল নিয়ে চলে যান, আরো লোক লেন, আরো লোক লেন।
আপনি খাতা নিয়ে মহিলার মধ্যে যান,
এই দেখেন মা বোনেদের, মা বোনদের কাছে ছেলেরা গেল। ও মা বোনেরা কারা আছো মায়ের মতো, খাদিজার মতো।
বেনামে এক হাজার টাকা
এই দেখেন আল্লাহু আকবার, বেনামিতে দেখো মাওলা এখানেতে ছিল এক হাজার টাকা দেখো বেনামিতে দিল। আসুন
গেল আবুল হয়ে গেছে।
আমি আপনাদের কাছে পাঁচশো টাকার লোট দেখতে চাই। একশো খান, কত খান? একশো খান পাঁচশো টাকার লোট।
আব্দুল ওয়াহেদ মন্ডল গড়াইমারি পঞ্চাশ কেজি রড।
আব্দুল ওয়াহিদ মন্ডল গড়াইমারি বাড়ি পঞ্চাশ কিলো রড। হাজি সাহেব আব্দুল ওয়াহিদ মন্ডল দেখো হাজি সাহেব ছিল, এ পঞ্চাশ কিলো রড দেখো দেখো লিখে দিল। ওখানে লিখেন না, লিখে না, ওটা এটা লিখেছে।
যেটা
এ আল্লাহর বান্দা পাঁচশো টাকা দিয়ে চলল।
ওই চা আরো।
বাবা মার নামে ও তিন বস্তা সিমেন্ট অর্ধেক।
তিন বস্তা ওয়াজেদ মন্ডল, আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার। যোগ্য মা বাপের যোগ্য ছেলে ওয়াজেদ মন্ডল ছিল, এ তিন ব্যাগ শিবির দেখো মসজিদে লিখিল। আল্লাহ।